কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
কিয়ামত কি হয়ে গেছে? আপনারা কি আমার কথা বুঝেন না? আমি কি কথা বোঝাতে পারতেছি? কিয়ামত কি হয়ে গেছে? হয় নাই, সামনে হবে, ঠিক না? তো নবী এই হাদিসগুলো যখন বলছেন তখন ছিল আজকে থেকে দেড় হাজার বছর আগের যুগ, ঠিক না? তো দেড় হাজার বছর আগে কিয়ামতের ময়দানে কি হবে, কারা আল্লাহর আরশের নিচে থাকবে, কারা নবীদের সাথে থাকবে, এটা নবী জানেন কিভাবে? এটা তো গায়েব। তো যারা বলবে নবীর কাছে এলমে গায়েব নাই, এমনও মাদ্রাসা আছে, এমন মাদ্রাসায় যদি আমার আপনার সন্তান পড়ে, সন্তান আমার কাছ থেকে যাবে ইমানদার হয়ে, ঘরে আসবে বেঈমান হয়ে। কথা বলেন না? তাইলে মাদ্রাসায় যাওয়ার সময় কোন মাদ্রাসায় দিচ্ছি এটা একটু আমাকে চিন্তা করে দেওয়ার দরকার আছে না নাই? পড়া বাবা পড়া করা খালি বেশি এই হয় না, একখান মানুষের কাছে একটা নিয়ম সরাই দিয়ে দে বা একখান গুলি উড়ে দিয়ে দে, এই লোক কিছু বাইকরা আছে না, নমাততা আছে না? তো আমি বললাম ঠিক আছে, যখন আমাদের সুন্নিদের অ্যাভেলেবেল মাদ্রাসা ছিল না তখন আপনারা অন্য আকীদার মাদ্রাসায় দিয়েছেন, আমরা তখন আপনাদেরকে জবরদস্তি করতে পারি নাই। কিন্তু আজকের দিনে তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী অসংখ্য মাদ্রাসা সৃষ্টি হয়েছে। এখন তো আর আমাদেরকে বাতিলদের কাছ থেকে গিয়ে ইলমে দ্বীন শিখতে হবে না, আমরা আশিকে রাসূল উস্তাদ থেকে আমরা ইশকে রাসূল শিখবো, ইলমে দ্বীন শিখবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই ধরনের মাদ্রাসাকে সহযোগিতা দেওয়া, ছাত্রছাত্রী দেওয়া, এই মাদ্রাসাকে নেক নজরে দেখা, সুদৃষ্টিতে দেখা দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর একটু বড় করে বলতে হবে আমিন। কিয়ামতে কি হবে? কারা এ হাফেজে কোরআন রাতে আল্লাহর আরশের নিচে থাকবে, নবীদের সাথে বসবে। আজকে আমাদের সাথে বসেছেন, ওরা কিয়ামতের দিন নবীদের সাথে বসবেন। তাহলে এই কথা নবী জানাই দিলেন আমাদেরকে। তো নবীকে ইলমে গায়েব, অদৃশ্যের জ্ঞান, কিয়ামতের ময়দানে কি হবে এটা নবীকে জানিয়ে দিয়েছেন কে? একটু বড় করে বলতে হবে। তো যারা বলেন নবী ইলমে গায়েব জানেন না, আমি ওনাদেরকে বলছি ভাই, আল্লাহ ইলমে গায়েব জানেন, নবীও ইলমে গায়েব জানেন। বেশ কম আছে। বেশ কম কি? আল্লাহ ইলমে গায়েব জানেন, এটা আল্লাহর নিজের ক্ষমতা। কথা বলেন না, এটা আল্লাহর নিজের ক্ষমতা। আর নবী ইলমে গায়েব জানেন, এটা আল্লাহর দেওয়া ক্ষমতা। আর কোনো সমস্যা নেই। কিন্তু আসলে বুঝে না কথা। ওই টিকটক কথা হবে ইয়া ফেসবুক ভিডিও ভিডিও কেন হাড়ি সিডি ইকে তোর এক মিনিট, ইকে তোর দশ সেকেন্ড, ইকে তোর পাঁচ সেকেন্ড লই ইয়ে জোড়া তালি লাগাই লেসরে হল্লাল্লাহ হল্লারে সিং লয় উন্দি ঠ্যাং ওরা আতল লয় ইন্দিল ইন্দিল লাগাই বস দি ভিডিও ছাড়িয়ে দেয়। এলে আছে তো ইয়ো আর ওয়াজ শুনে দি তারা আদান্য ওয়াজ। তো ভাই আদান্য খালি ফেড়নো মানে মননো মানে তো আদান্য ওয়াজ শুনি কেন বুঝবি? ওয়াজ শুনুন শোনা আগে তো ওই না বুঝবি সুন্নি কে আসলে হকত আছে নাকি বেজালত আছে। আরা বেজালত নাই, আরা বেজাল নকরি, আরা কিলে কিলি মারামারি, পাথর মারামারি, লাড়ি মারামারি, বন্দুক মারামারি, কুসো টুসি কুসো টুসি ইনারা নকরি। কথা বলা ঠিক কিনা? ইমাম শেরে বাংলাকে খন্দকিয়ার জমিনে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে মেরেছো তোমরা, তোমরা আঘাত করেছো। তোমাদের মুফতিদেরকে তো কখনো আমরা গিয়ে অ্যাটাক করি নাই, আঘাত করি নাই। আমাদেরকে এই আদর্শ ইমাম শেরে বাংলা শিখায় নাই, গৌসুল আজম মাইজভান্ডারী শিখায় নাই, আমাদেরকে শাহিন শাহের শ্রীকোট আদর্শ শিখিয়েছেন, নবীর আদর্শ। মারিও না, আদর্শ দিয়ে ডাকো, কোরআন হাদিস দিয়ে কথা বলো, লাঠি দিয়ে নয়। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা গাজী শেরে বাংলা, ওলি আলের দুশমনেরা।
আল্লাহু আকবার কবিরা। জিন্দাবাদ। না, উস্কানিমূলক কোনো স্লোগান হবে না। আমরা কাউকে দুশ্মন মনে করি না তো, এরা ভুল বুঝেছে আমাদেরকে। আমরা কি এ পর্যন্ত বলেছি তোমরা আমাদের কাছে আসবে না, এই ঘুরে যাও? বলি নাই তো। আমরা তো দাওয়াত দিয়েছি ভাই, এখনো সময় আছে, হায়াত যতক্ষণ আছে সময় আছে, কিন্তু সাকারাতের ভিতরে শুয়ে গেলে আর সুযোগ নাই। কথা বলেন না। আর ওখানে উঠলে কিয়ামতের ময়দানে উঠার সুযোগ আছে? সময় থাকতে কাজে লাগাও। আমাদের দরওয়াজা সবসময় খোলা। কথা বলেন না। ইমাম শেরে বাংলাকে মোনাজারার জন্য যেখানে ডাকা হতো যেতেন কি যেতেন না? নমাতা বরং গিয়ে দেন, শুধু তাই কি গিয়ে দিল ন ডাকে তো গিয়ে দিন পরে লালদের বাড়ি মনে নাই পাল্লা আবুল আলা মওদুদী সাহেব যেতে নবীর শানত যেতে শুরু করেছে গোস্তাকি, ইমাম শেরে বাংলার মেসেজ যেতে দিই যে হরে কেউ দেরি না করে তো আমার দাঁড়া হেন বড় মানুষ হরে কে লম্বা তো আজ ইব্রাহিম লাগাই একটু দেশে জমিতে। হ্যাঁ বল, যেটা বলছো যেটা করা হয় কোথায় আছে? হ্যাঁ আজিজুল হক সাহেব, আজিজুল হক সাহেব, আমার আচ্ছা আমি এখন জবাব দিতে পারবো না, টাকা দিয়ে জবাব দেবো। টাকা কাহর কথা বলি, ওয়াজ করো তো সিটা কর, দলিল দিলি সিটা কর, টাকা দেয় কত ইউদ দে আর দিন না পারলে বয় আয় ওয়াজ করে আয় করতি হন। কথা বলেন না কেন? ওনার নাম শেরে বাংলা। বাতিলরা পর্যন্ত যিনাকে এক বাক্যে মানতে বাধ্য হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে ইমাম শেরে বাংলার আদর্শের উপরে থাকার তৌফিক দান করুন। একটু জোরে বলতে হবে আমিন। কি বলছিলাম? কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন যারা কোরআন শিখেছে তারা থাকবে আল্লাহর আরশের নিচে, এবং তারা থাকবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে। কথা বলেন না ঠিক কিনা? এখন বলেন, যারা বলে যে এই দুনিয়ায় থেকে নবী পরকালের কথা বলতে পারবেন না, এলমে গায়েব নাই, তা আমি বলি ভাই তাহলে এগুলো বললেন কিভাবে? এই হাদিসগুলো কোথায় নিয়ে যাবেন?
বোঝা গেল নবীকে আল্লাহ এলমে গায়েব দিয়েছেন, নবী এলমে গায়েবের মালিক হয়েছেন। দিয়েছেন কে? আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী এলমে গায়েবের মালিক হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে যেন এগুলো বুঝার তৌফিক দান করেন। আব্বাল আখিরে সবে কুছ জানে দেখে বাঈদো করিব, গায়েব কে খবর দেনে ওয়ালা আল্লাহ কা প্যারা হাবিব নবী জি আল্লাহ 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 আল্লাহ। নবীকে জানিয়ে দেন কে? আরো বলতে হবে। আমরা এই জন্য এ সমস্ত বিষয় নিয়ে কারোর সাথে ধাক্কা ধাক্কি করি না, কারোর সাথে অন্য কোনো বিশৃঙ্খলায় যায় না। আমরা শুধু আহ্বান করি, ভাই কতদিন থাকবেন, রং পথে কতদিন থাকবেন, কবর তো এই বিল্ডিং গাড়ি বাড়ি কিছুই যাবে না, একমাত্র ঈমান আর আমল, এই দুটা জিনিস নিয়ে কবরে যেতে হবে। কথা বলেন না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কয়টা শেষ করলাম? ও মা, আমরা তো হয়তো বুঝি না, তো আমার হাদিস করে দিয়ে আয় অঙ্ক হাদিস করতে আমরা আমরা রিপ্লাই দিলে বলে কেন বলি আর হারাম কথা লাগাই তো শুধু আর ওয়াজে বুঝলাম করবো। এক নম্বর কি বলেছিলাম? জান্নাতের বাগান, এলমের দরসের এলমে দ্বীনের চর্চার জায়গাটা কিসের বাগান? জান্নাতের বাগান। দুই নম্বর বলেছি সন্তানদেরকে আদব শিখাবো। কয়টা? তিনটা। এক নম্বর নবীর প্রেম। কার প্রেম? নবীর প্রেম থাকলে নবীকে সিক্স প্যাক বলা যাবে? আমার মতো বলা যাবে? নবীর এলমের সাথে গরু গাধার এলমের সাথে তুলনা করা যাবে? নবী মরে গেছে হায়াতুন নবী নয় বলা যাবে? নবীকে রাখাল বলা যাবে? নবীকে কর্মচারী স্টাফ বলা যাবে? যেগুলো আমার দোকানে, চায়ের দোকানের মেসিনের সাথে ব্যবহার করি, মুদির দোকানের স্টাফের সাথে ব্যবহার করি, এই ধরনের ব্যবহার নবীর সাথে করা যাবে? ও রুল্লাহ, হঠাৎ তো সবাই আব্বু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নিচের মন মানে এত ডক্টর, এত প্রিন্সিপাল, ও উল্লাহ মাতিলে সময় নিচে বলে দিয়েছে হতা না তাই দিয়ে দিতে না ওদের ইন্ডিয়া কেন ব্যবহার খারাপ করে রাতি এত চলে গেছে নিবদ কথা দিয়া না চলো মাথা কও না রাতিয়া রাজার বাসনা চলছিল খুব মাইক চলে বলতে না দিবে না দরজা বন্ধ মারে আইয়ুক সবর হয়নি মা আমার কথা দেখে না ঠিক না বাবা? এই বউর কি লুট করে ও রে কেন করি যে ও রে কেন করি যে মাতে আম্মু তো তোর মা ফোন হরাই দে, তোর জন্ম নিয়ে না, তোর বাপ কেন এই বাপ জন্ম দিয়ে না হতে না বউ বউ খুশি করে ফেললে আত্মে মারা হাম বড় কাহিনী দেয় আর মারা মারা করবে ও তোর বউরে তো তোর মা জন্ম ন দে, বাবা জন্ম মারা করবে কথা বল না। এটা কি বলে? এটা হচ্ছে আদব, এটা হচ্ছে ভদ্রতা। কথা বলেন না? তো বাবার ব্যাপারে এত ভদ্রতা, শাশুড়ির ব্যাপারে এত ভদ্রতা, শাশুড়ির ব্যাপারে এত ভদ্রতা রাখলে নবীর ব্যাপারে কত ভদ্র হতে হবে? নবীর ব্যাপারে বেয়াদব কেন? আল্লাহ আমাদেরকে আদব শেখার তৌফিক দিন। এই জন্য মাদ্রাসায় পড়াতে হয়, এলমে দিন শিখাতে হয়। আর মাদ্রাসা মানে যে কোনো মাদ্রাসায় নয়, আশেখ রসুল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আকীদায় বিশ্বাসী এমন মাদ্রাসায় পড়লে ওই সন্তান আলেমও হবে, আশেখ রসুল হবে। কথা বলেন ঠিক কিনা?